গুড মর্নিং সবাইকে। এখন সকাল 7:30 বাজে। আর এই রুটি না কালকে বেশি করে ফেলেছিলাম রাতে, সেগুলো আজকে ভাজছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। আর এটা লাল লাল কেন দেখাচ্ছে, এটা বিটের পেস্ট দিয়ে আটাটা মাখা। দিয়ে চাও ফুটছে। তো ব্রেকফাস্ট করে সবাই বেরিয়ে গেছে, মেয়ে বর সবাই, আমিও করে নিয়েছি। এরপরের হচ্ছে রান্না করা। তা আজকে শনিবার, আজকে খাবো নিরামিষ। তো ফুলকপিগুলো একটু কেটে নিচ্ছি। আর ওদিকে আমি মূলোটা কেটে না ডালে দেবো, মূলোটা মুগ ডালে, ওটা কেটে আমি একটু বয়েল বসিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে মূলো খেতে বেশ ভালো লাগে। তো ততক্ষণে ওটা বয়েল হচ্ছে মূলোটা, আর আমি এখানে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপির দাম এখন কম, 19 টাকা কিলো, ওই জন্য আলু আর দেবো না, ফুলকপি ভাজবো শুধু। যখন দামটা বেশি থাকে তখন আলু দিয়ে ওটাকে বাড়ানো হয়। মটরের দামটা এখনও কমেনি, মটরের দামটা এখন 50 টাকা কিলো। মটর দিয়ে ভাজবো, এটাকেও একটুখানি বয়েল করে নেবো। ফুলকপি সকালের সবজি যদিও অসুবিধা হয় না, তাও বয়েল করে নিই। এখানে দেখো আমি মুগ ডাল, মূলো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, হলুদ, নুন দিয়ে এটাকে আঁচটাকে জোরে করে সিটি মেরে নিয়ে নেব। হিং, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে ডালটাকে এবার ফোড়ন দেবো। আর ডালটা ফোড়ন তখনই ভাল লাগে যখন আঁচটা তেজ থাকে, তেলটা গরম থাকবে আর ডালটাকে একদম ছাড়া হবে, তখনই ডালটার স্বাদ হয়। এবার অন্যদিকে আমি বসিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ফুলকপি আর মটরের সেদ্ধ করে নিয়েছিলাম, মটরটা আর ফুলকপি মটরটা আর ফুলকপিটা। অন্যদিকে একটু টমেটো পোড়াচ্ছি, এদিকে নিচে রসুন কাঁচা লঙ্কা আছে। আজকে এমনিতেই শনিবার, একটা কিছু পোড়াতে হয় জানি। তো ওদিকে সব কাজ কমপ্লিট করে স্নান টান করে আমি ছাদে এসেছি। আজকে আমার মেয়ে তাড়াতাড়ি এসে গেছে, তো ওকে বললাম তুই স্নান করে আমাকে ডেকে নিবি। তো আমাকে ডেকে নিল, ছাদ থেকে আমি চলে এসে খাবারটা বাড়লাম। এটা হচ্ছে আমার মেয়ের খাবার। আর এখানে আমি দেখো কালকের আলু মেথিটা নিয়েছি, টমেটোর চাটনি, মানে পোড়া, আর না ফুলকপি মটর আর ডাল। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু।
তো খেয়ে দিয়ে আবার ছাদে চলে এসেছি। ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগছিল, ছাদে চলে এসেছি। আজকে ছাদে কেউ আসেনি, কারণ আজকে আমাদের লিফট ভাঙাভাঙি চলছে, নতুন লিফট লাগবে। তো নিচে যারা থাকে তাদের খুব আসতে অসুবিধা হয়। দেখতে দেখতে বন্ধুরা 4:30 বেজে গেছে। আমরা এবার দুজনে ওয়াকে বেরিয়েছি, ইভিনিং ওয়াক। 5টার সময় বেরোই, দুটো রাউন্ড মারি, যে 3 কিলোমিটার হবে দুটো রাউন্ড ওয়াক করলে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।